অদম্য অপ্রতিরোধ্য রংপুর রাইডার্সকে যেন থামানোই যাচ্ছে না। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়নরা বিপিএলের একাদশ আসরে তুলে নিয়েছে টানা অষ্টম জয়। এতে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান অক্ষুণ্ণ রেখেছে রংপুর রাইডার্স। টানা চার জয়ের পর হারের স্বাদ পেল দ্বিতীয় স্থানে থাকা চট্টগ্রাম কিংস। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নামে রংপুর রাইডার্স। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রংপুর রাইডার্স বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান সংগ্রহ করে। দলের সর্বোচ্চ সংগ্রহ আসে উনষাট রান খুশদিল শাহর ব্যাট থেকে। দুটি চার ও ষাটটি ছক্কায় সাজানো ছিল তার ইনিংস। চারজন ক্রিকেটারের বেশি দুই অঙ্কের গড়ে কেউই প্রবেশ করতে পারেননি। মূলত খুশদিল শাহর দুইশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করার উপরে ভর করেই লড়াকু সংগ্রহ পায় রংপুর রাইডার্স। এছাড়া বত্রিশ বলে উনচল্লিশ রান করেন স্টিভেন টেইলর। এছাড়া শেখ মেহেদী হাসান বারো বলে করেন সতেরো রান ও সাইফ হাসান করেন আঠারো বলে সতেরো রান। চিটাগংয়ের পক্ষে আলিস ইসলাম ও মোহাম্মদ ওয়াসিম দুটি করে উইকেট নিয়েছেন। একশো পঁয়ষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথম বলেই উইকেট হারায় উসমান খানের। এরপর পারভেজ হোসেন ইমন ও গ্রাহাম ক্লার্ক করেন পঁয়তাল্লিশ রানের জুটি। তখনও জয়ের স্বপ্ন দেখছিল চিটাগং কিংস। পাকিস্তানি পেসার আকিফ জাভেদের উপর চড়াও হয়ে চোদ্দ বলে ছাব্বিশ রান করে আউট হন পারভেজ হোসেন ইমন। গ্রাহাম ক্লার্ক করেন বিশ বলে তেইশ রান। মোহাম্মদ মিঠুন পাঁচ বলে দুই ও নাইম ইসলাম চব্বিশ বলে উনিশ রান করে বিদায় নিলে দল উল্টো চাপে পড়ে। তবে এক পাশ আগলে রেখে চেষ্টা চালিয়ে যান শামীম হোসেন পাটোয়ারি। একত্রিশ বলে আটত্রিশ রান করে শামীম বিদায় নিলে সব আশা শেষ হয়ে যায় চিটাগং কিংসের। অপরাজিত রংপুর রাইডার্সের জয়ের ধারা অব্যাহত থাকে, তুলে নেয় টানা অষ্টম জয়। বল হাতে দারুণ ভূমিকা পালন করেন পাকিস্তানের বাঁহাতি পেসার আকিব জাভেদ। ম্যাচ সেরা হয়েছেন খুশদিল শাহ। আঠাশ বলে উনষাট রান করেছিলেন তিনি। অন্যদিকে চার ওভার বল করে তেইশ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। আট ম্যাচ খেলে টানা আট জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান অক্ষুণ্ণ রেখেছে রংপুর রাইডার্স। এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে চার জয় নিয়ে রান রেটে পিছিয়ে থেকে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম কিংস। সমান ছয় ম্যাচ খেলে চার জয় নিয়ে রান রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে তামিম ইকবালের ফরচুন বরিশাল।